আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Serbia নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অনেকেই আপনাদের মূল্যবান কমেন্টগুলো করে থাকেন, আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন জানতে চান। তো আমরা চেষ্টা করি আপনাদের বিষয়গুলো নিয়ে মানে যে প্রশ্নগুলো আপনারা করেন সেগুলোর উত্তর দেওয়ার, ঠিক আছে? তাহলে চলুন আর কথা বেশি না বাড়িয়ে আমাদের কাছে কি ধরনের প্রশ্ন করা হয়েছে সেগুলো দেখি। আচ্ছা, প্রথমত আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছে কোম্পানি সম্পর্কে, ঠিক আছে? শুধুমাত্র একজন না, অনেকেই তাদের কোম্পানির নাম দিয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করছে যে ভাই আসলে এই কোম্পানিটা কেমন, ওই কোম্পানিটা কেমন। ভাই কোম্পানি সম্পর্কে এভাবে কিন্তু ধারণা দেওয়া যায় না। এমনকি Serbia তে যে অবস্থান করছে, ঠিক আছে, Serbia তে যে অবস্থান করছে সেও কিন্তু আপনাকে কোম্পানি সম্পর্কে ধারণা দিতে পারবে না। এর কারণ হচ্ছে আপনি একটা জিনিস বুঝুন, আপনি বাংলাদেশে আছেন, আপনি আছেন ধরুন ঢাকাতে, এখন আরেকটা কোম্পানি আছে সেটা দেখা যাচ্ছে সিলেটে। তো আপনি ঢাকা থেকে সিলেটের কোম্পানি কিভাবে আপনি ডিটেলস দিবেন, কিভাবে আপনি ইনফরমেশন পাবেন? তো কোম্পানি সম্পর্কে আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেছেন ভাই কোম্পানি সম্পর্কে ধারণা দেওয়া যায় না। আর কোম্পানি সম্পর্কে কিছুটা তথ্য পাওয়া যায়, এটা হচ্ছে আপনার কোম্পানি ওয়াল নামের যে একটা ওয়েবসাইট আছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু দেখা যাচ্ছে ওই কোম্পানির নাম দিলে আপনি কিন্তু ওই কোম্পানি সম্পর্কে কিছুটা তথ্য সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তবে অল ডিটেলস, সেটা কি আপনার সাপ্লাই কোম্পানি না ডিরেক্ট কোম্পানি, ঠিক আছে, এগুলা কিন্তু ভাই বোঝা যায় না, ঠিক আছে? এজন্য কোম্পানি সম্পর্কে জানতে চাইলে ভাই আমরা মানে বলতে পারবো না কোম্পানি সম্পর্কে জিজ্ঞাসা করলে, ঠিক আছে? এরপরে আরেক ভাই জিজ্ঞাসা করেছে ভাই আমি যদি Serbia তে যাই, Serbia থেকে কি ইউরোপের সেন্ট্রাল যে দেশগুলো আছে, Italy, German, France, Portugal, Spain, এইসব কান্ট্রিগুলোতে মুভ করা যাবে? আমি বলবো যে ভাই আপনি কিন্তু দুইটি ওয়েতে যেতে পারবেন, এক হচ্ছে বৈধ ওয়ে আর দুই হচ্ছে অবৈধ সিস্টেমে। এখন আপনি যেহেতু বৈধ উপায়ে যাচ্ছেন Serbia তে, তো আরেকটা বিষয় বলি, অনেকেই কিন্তু Serbia সেনজেন ভেবে যাচ্ছেন, অনেকে হয়তো কম বুঝেন, দালালে মিথ্যা কথা বলে মিথ্যা মানে প্রলোভনে ফেলিয়ে আপনাদেরকে হয়তো অনেক টাকা স্যালারির লোভ দেখিয়ে আপনাকে Serbia তে হয়তো পাঠাতে পারে, ঠিক আছে? অনেকে হয়তো আছেন এমন। তো Serbia কিন্তু এখন পর্যন্ত আপনার ইউরোপের সেনজেনের লিস্টে কিন্তু আসেনি, তবে অদূর ভবিষ্যতে আসবে, কিন্তু সময় লাগবে, ঠিক আছে? তবে যেটা বলছিলাম, আপনি যদি Serbia থেকে ইউরোপের সেন্ট্রালে বা সেনজেনে মুভ করতে চান, এক্ষেত্রে বৈধ উপায়ে যেতে হলে আপনাকে কমপক্ষে সেখানে কিন্তু দেখা যাবে যে 6 মাস থেকে 1 বছর আপনাকে সেখানে থাকতেই হবে। পরবর্তীতে আপনি যখন টিআরসি কার্ড পাবেন তখন কিন্তু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এবং আপনি যদি ইনস্ট্যান্ট সেখান থেকে মুভ করতে চান, আপনি Serbia তে গেছেন, Serbia তে যাওয়ার পরে যদি ইনস্ট্যান্ট মুভ করতে চান, তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অবৈধভাবে যেতে হবে। সেটা গেমও বলা হয়ে থাকে, আবার কিন্তু ডাঙ্কিও বলা হয়ে থাকে। এটা আপনার ইচ্ছা আপনি সেখানে গিয়ে কি করবেন। তবে অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে যাচ্ছেন বা সেনজেনের আপনার ক্রোয়েশিয়া বা বুলগেরিয়া দেশটিতে যাচ্ছেন, বা সুযোগ সুবিধা কম বলে সেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট যে গেম দিবেন, এটা কিন্তু আপনারা ভুল করছেন। এবং আপনাদের জন্য যারা মূলত বাংলাদেশ থেকে নতুন করে আপনার ইউরোপ প্রত্যাশী আছে তাদের জন্য কিন্তু এটা বড়সড় ক্ষতি এবং আমাদের বাংলাদেশের শ্রম বাজারের জন্য বড়সড় একটা কিন্তু মানে মারাত্মক ঝুঁকি একটা দিক। কারণ বর্তমানে এখন বেশ কিছু দেশ কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার বিষয়ে কিন্তু তারা মানে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে যে বাংলাদেশ থেকে তারা শ্রমিক নিবে কিনা, ঠিক আছে। আবার অনেকে বলেন সার্বিয়ার টিআরসি কার্ড দিয়ে কাজের উদ্দেশ্যে মূলত অন্য কান্ট্রিতে ভাই যাওয়া যায় কিনা। দেখুন ভাই, টিআরসি কার্ড দিয়ে কিন্তু কাজের উদ্দেশ্যে আপনি অন্য কান্ট্রিতে যেতে পারবেন না, বিশেষ করে আপনার ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে। অবশ্যই তার জন্য আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড হতে হবে, তারপরে কিন্তু সেখান থেকে আপনি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মূলত কথা। এরপরে অনেক ভাই আরো বেশ কিছু বিষয় জানতে চেয়েছেন, সেটা হচ্ছে অ্যাপ্রুভাল চেক করার মূলত আসলে কোনো ওয়ে আছে কিনা। ভাই অ্যাপ্রুভাল চেক করার অবশ্যই ওয়ে আছে। আপনি আপনার এজেন্সির কাছ থেকে ইমেইল পাসওয়ার্ড নেবেন, তাহলে কিন্তু আপনি ওই মেইল পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার অ্যাপ্রুভালের কি অবস্থা, অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা পেন্ডিংয়ে আছে কিনা, হ্যাঁ কি পরিস্থিতি সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এরপরে আরো বেশ কিছু ভাই জিজ্ঞাসা করেছিলেন যে ভাই বাংলাদেশে মূলত আপনার সার্বিয়ার এম্বাসিটা আসার চান্স আছে কিনা ইন্ডিয়া থেকে, এবং সার্বিয়ার কার্যক্রমটা মূলত বাংলাদেশ থেকে হয় নাকি ইন্ডিয়া থেকে হয়। দেখুন, প্রথমত বলি, সার্বিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, সার্বিয়ার সকল ধরনের কার্যক্রম কিন্তু আপনার ইন্ডিয়া থেকে করা হয়। এমনকি সার্বিয়ার যে এম্বাসি বাংলাদেশে আসার বিষয়ে এমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, বা আমাদের সরকার থেকে কিন্তু এই ধরনের কোনো ঘোষণা অফিসিয়ালি দেয়নি যে সার্বিয়ার যে এম্বাসিটা মূলত বাংলাদেশ থেকে তাদের কার্যক্রমটা স্টার্ট করছে ভিসা বিষয় নিয়ে, ঠিক আছে। এই ধরনের ইনফরমেশন এখনো পাওয়া যায়নি। তাহলে বোঝাই যাচ্ছে সার্বিয়ার এম্বাসি বাংলাদেশে এখন পর্যন্ত আসার কোনো সম্ভাবনা নেই। এবং সার্বিয়ার ভিসা করতে তো আমাদের ইন্ডিয়াতে যাওয়া লাগে না ভাই, এটা নিয়ে তো ভাই টেনশন করার কোনো কারণ নেই। এমন না যে আপনার অন্যান্য কান্ট্রিগুলোর মতন আমাদের ভারতে যাওয়া লাগছে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশ থেকেই হচ্ছে সে কারণে আমরা কিন্তু টেনশন ফ্রি থাকতে পারছি যে সার্বিয়ার ভিসাটা আমরা বাংলাদেশ থেকেই করতে পারবো। এরপরে বেশ কিছু ভাই আমাদেরকে কমেন্ট করেছিলেন, ভাই সার্টিফিকেটের বিষয়ে যদি কিছু বলতেন, আমাদের শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু সেই পর্যন্ত নেই যে সার্টিফিকেট আমরা দিয়ে আমরা এখন সার্বিয়ার জন্য আবেদন করব। তো আমি বলবো যে ভাই দেখুন, সার্টিফিকেটের বিষয়টা এটা কিন্তু আপনার দেখা যাবে যে একদম অরিজিনাল সার্টিফিকেটই যে আপনাকে দিতে হবে এর কোনো মানে নেই। আপনার এজেন্সি চাইলেই আপনার সার্টিফিকেট কিন্তু তারা মানে ম্যানেজ করে নিতে পারে। বুঝতেই পারছেন, আপনার এজেন্সিরা কিন্তু বিভিন্ন উপায়ে বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আপনার এই সার্টিফিকেটটা ম্যানেজ করে তারপরে কিন্তু আপনার জন্য আবেদন করবে। তো অন্যান্য কান্ট্রিগুলোর ক্ষেত্রে দেখা যায় যে অরিজিনাল সার্টিফিকেট ছাড়া কিন্তু হয় না। তবে সার্বিয়ার ক্ষেত্রে আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট নাও থেকে থাকে তাও কিন্তু আপনি এই দেশটার জন্য আবেদন করতে পারবেন। এবং সবশেষে বলবো, সার্বিয়ার অ্যাপ্রুভাল আসতে মূলত কতদিন সময় লাগছে বর্তমান পরিস্থিতিতে। অনেকে আমাদের কাছে এই প্রশ্নটা করেছিলেন, ভাই দেখুন বর্তমানে সার্বিয়ার অ্যাপ্রুভাল পেতে আগের থেকে কিছুটা হলেও কিন্তু সময় বেশি লাগছে। আগে আমরা দেখেছিলাম যে 30 থেকে 60 দিনের ভিতরে কিন্তু এই অ্যাপ্রুভালটা চলে আসতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন দেখা যাচ্ছে 60 থেকে 90 দিন প্লাস পর্যন্ত কিন্তু লাগছে দিনটা, কিন্তু তারপরেও আপনার অ্যাপ্রুভালটা আসছে না। অনেকে হয়তো আমাদের ভিডিওগুলো দেখছেন, অনেকের অ্যাপ্রুভাল দেখা যাচ্ছে যে আপনার অনলাইন করেছেন 6 মাসের বেশি হয়ে গেছে, অ্যাপ্রুভাল কিন্তু আসেনি। তবে বর্তমান পরিস্থিতিতে আমি বলবো যে ভাই, আপনার অ্যাপ্রুভালের যে বিষয়টা, এটা যদি আপনার 6 মাস বা 7-8 মাসের অধিক হয়ে যায়, অবশ্যই আপনার নতুন করে ওয়ার্ক পারমিট করে সেটা পুনরায় কিন্তু আপনার অনলাইন করতে হবে। তা না হলে পুরানো যে আপনার অনলাইনগুলো করা হয়েছে বা ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো হওয়ার চান্স কিন্তু খুবই কম। অবশ্যই এই বিষয়ে আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলে দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন, এবং আপনারা যদি আমাদের চ্যানেল থেকে আরও অনেক ধরনের ইনফরমেশন পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা কাইন্ডলি কিন্তু কমেন্ট করবেন আপনারা কী ধরনের ইনফরমেশন জানতে চাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।